বলিউডের লাস্যময়ী নায়িকা কিয়ারা আদভানি কবির সিং গুড নিউজ সিনেমার জন্য বিখ্যাত। কান চলচ্চিত্র উৎসব রেড কার্পেটে নজর কাড়লেন কিয়ারা আদভানি। সাদা হাই স্লিটেড পোশাকে তিনি যেন ঝলমলে প্রজাপতি। মুহূর্তে ভাইরাল সেই ভিডিও। বলিউড অভিনেত্রী ও fashion icon Kiara French Riviera থেকে নিজের একটি ভিডিও শেয়ার করেছেন। একটি অফ হোয়াইট পোশাকে যেন পরীর মতো লাগছে তাকে। সতেরোই মে চলচ্চিত্র উৎসব থেকে তার প্রথম লুকের আভাস দিয়ে ইনস্টাগ্রামে ঝড় তুলেছেন তিনি। প্লাঞ্চ নেকলাইন ও হাই স্লিটেড গাউনের সঙ্গে কিয়ারা পরেছিলেন হীরের দুল এবং হাই হিল। তার পোশাক ডিজাইন করেছিলেন লক্ষ্মী লেহর। অভিনেত্রী পোস্টে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন বলিউডের হুমা কুরেশি ও টিস্কা চোপড়া। একজন অনুরাগী লেখেন, আমি শুধু বারবার দেখছি, প্রতিবার মুগ্ধ হচ্ছি। গালা ইভেন্টে কিয়ারা আন্তর্জাতিক সিনেমার ল্যান্ডস্কেপে ভারতের ক্রমবর্ধমান প্রভাবের উপর জোর দেবেন বলে জানা গেছে। অনুষ্ঠানটি সারা বিশ্বের নারীদের জন্য একত্রিত করবে এবং বিনোদন শিল্পে তাদের অবদানের স্বীকৃতি দেবে। এই মুহূর্তে বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী কিয়ারা আদভানি। তিনি গত কয়েক বছরে বেশ কয়েকটি হিট ছবি দিয়েছেন। আগামী দিনে তাকে দেখা যাবে রাজনৈতিক অ্যাকশন থ্রিলারে, যেখানে দক্ষিণী সুপারস্টার রামচরণের সঙ্গে জুটি বাঁধবেন তিনি। জুনিয়র এনটিআর এবং হৃতিক রোশনের সঙ্গেও তাকে দেখা যাবে ওয়ার টুতে। রণবীর সিংয়ের ডন থ্রি ছবিতেও থাকছেন কিয়ারা।